আসসালামু আলাইকুম, আমি Mimo's Sky থেকে মিমু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে খালি জায়গা দেখিয়েই ব্লগটা শুরু করলাম। এই জায়গাটা আমার আম্মা কেনার জন্য দেখতে গিয়েছিল। জায়গাটা থেকে কাইক্কাটেক ব্রিজ, আমরা এটাকে কাইক্কাটেক ব্রিজই বলি। এই ব্রিজটা খুব কাছে, মানুষ এখানে ঘুরতে যায়, তাই চিন্তা করলাম জায়গাটা দেখে এখানে একটু ঘুরে আসি। আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, আকাশে মেঘ ছিল, হালকা হালকা একটু বৃষ্টি পড়ছিল, আবার বন্ধ হচ্ছিল। মাশাল্লাহ, দেখুন প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর, নদী, আকাশ, মেঘ, নৌকা, অনেক সুন্দর। ব্রিজের উপর দাঁড়ায়া পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগছিল, যেহেতু সন্ধ্যার আগের সময়, এর জন্য আরও বেশি ভালো লাগছিল, রোদ ছিল না। এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী। সাথে আমার মা, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে, বোন, বোনের মেয়ে, আমি ছিলাম। তো আমার বোন বলছিল মেলায় যাওয়ার দরকার নাই, তাহলে পোলাপান এটা সেটা নিতে চাবে, শুধু শুধু আরও কান্নাকাটি ঝামেলা করবে। তো দেখেন একটু পরে কী অবস্থা হয়। রাস্তার ওই পারে মেলা, সামনে ছোট একটা সাঁকোর মতো ছিল। দেখুন আমার ভাই আর বোনের মেয়ে কি করছে, বোনের মেয়ে ওই মেলায় যাওয়ার জন্য কি পাগলামানি করছে, দেখুন একটু অবস্থা। এটা হচ্ছে আমার ছোট বোন আর ভাইয়ের মেয়ে কিভাবে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন ফুপুর দিকে কেমনে তাকালো। তো চলুন আপনাদের সাথে নিয়ে মেলায় যাই। মেলায় গেলাম আর আমরা এটা চড়ক গাছ বা লাট বলি আমরা অনেক সময়, এটা একটু দেখলাম। অবশ্য আমরা কেউই উঠি নাই গা, একটু ভিডিও করলাম। মেলাটা অনেক ছোট ছিল, দুই তিনটা কসমেটিক্সের দোকান ছিল মেয়েদের, আর দুইটা মনে হয় খেলনার দোকান, আর একটা মনে হয় খাবারের দোকান ছিল। তো কাচের চুড়ি ছিল, বিভিন্ন রকমের ব্যান্ড ছিল, তারপর বাচ্চাদের খেলনা ছিল। তো আমরা মেলার উদ্দেশ্যতেও যাই নাই, গেছিলাম জায়গা দেখতে, ওখান থেকে একটু ঘুরতে গেলাম ব্রিজে, যেয়ে দেখি নিচে মেলা হচ্ছে, তো এর জন্য মেলাতে গেলাম। তো আমার বোনের মেয়ে আবিজাবি কেনার জন্য অনেক নাগরামানি করলো, তো আরে বুঝায়া টুজাইয়া একটা বল কিনা কিনা হইলো ওর জন্য। আর আমার ভাইয়ের মেয়ে তো ছোটো, ওর জন্য একটি ঝুনঝুনি নেওয়া হলো। তো দুটোটাই ওর হাতে, ও মনে করছে দুটোটাই ওর।
হাসান দেখতেছি মোবাইল তোমার। হুম।
বাচ্চাদের কাছে কি মজা লাগছে এটা খেলতে, লাফালাফি করছে। আর আমরা বড়রা আমাদের কাছে দেখতে বিরক্ত লাগে। তারপর একটু ভিডিও করলাম। তো আমাদের ঘোরা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসার জন্য বাসার উদ্দেশ্যে রওনা হব। আমরা সিঁড়ি দিয়ে নামছি, কিন্তু যাওয়ার সময় একটু শর্টকাট রাস্তা দিয়েই যাচ্ছি। দেখুন উপর থেকে দেখাচ্ছি মেলাটা কত ছোট। তো আমরা অটো দিয়ে যাব, আমরা যেহেতু মানুষ বেশি তাই একটু সামনে থেকে অটো নিতে হবে।
রুহা আসো, মাঝখানে আসো, এখানে আসো।
ব্রিজের উপর থেকে আমরা দুইটা কাঁঠালও নিছি। ওই যে লোক বিক্রি করছে বলছে ওই লোকের গাছের কাঁঠাল, মানে শক্ত কাঁঠাল অনেক ভালো। কিন্তু বাসায় আইসা ভাঙার পর দেখলাম কাঁঠালটা অনেকই খারাপ। মানুষকে এইভাবে ঠকানো আসলে উচিত না। মুরব্বী মানুষ সত্য বলে বিক্রি করতে পারতো যে নরম কাঁঠাল, কিন্তু তিনি এইভাবে ঠকানোটা ঠিক হয় নাই। যাই হোক, আমরা অটো নিয়ে নিলাম। এখন আমরা ব্রিজটা পার হব অটোতে। সেখানে চটপটি ফুচকা পাওয়া যায়। আমরা সবাই চটপটি খেয়েছিলাম, বাচ্চার সাথে ছিল, এর জন্য ওই ক্লিপটা নিতে পারি নাই। দেখুন পরিবেশটা কত সুন্দর।
দিও তো, সুন্দর লাগতো।
তুমি গোডাউন ঘুরাই দিল। এখানে মোবাইল খাও আর থাকো। জাহাঙ্গীর খায় আপনি।
দেখবা এটা কি সুন্দর।
বাচ্চারা কয়েক ঘন্টা হাঁটাহাঁটি করছে, একটু খেলছে। আমরা যেহেতু দুই তিন ঘন্টার মতো বাহিরে ছিলাম। দেখুন আমার বোনের বাচ্চাটা ঘুমানোর জন্য কেমন করতেছে। ওর মা ওরে না ঘুমানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু অনেক ঘুম আইসা পড়ছে, ও ঘুমাই গেছে লাস্টে। পরে শেষমেশ ভাইয়ের মেয়েটাও ঘুমায় গেছে, দোনো বাচ্চাই ঘুমায় গেছিলো গাড়ির মধ্যে। তো আপনারা আমার ভিডিওটা দেখবেন, কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।